তো আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকের দিন হচ্ছে শুক্রবার, আর আজকে আমি যাব হচ্ছে বহরমপুর। এখন আমি আর শুক্তারুল। গতবার শুক্তারুলের সাথে পাসপোর্ট করতে গিয়েছিলাম শুক্তারুলের, তো আধার কার্ডে ছোটো কালকার ছবি হওয়ার জন্য ঘুরিয়ে পাঠিয়ে দিয়েছে। তো এখন আবার যাব, আজকের দিন এক মাস পর আবার যাচ্ছি। তো এখন 8টা 9টা 4-এর ট্রেন ধরবো কৃষ্ণপুর স্টেশন থেকে বহরমপুর যাওয়ার জন্য। 9টা 45-এ ট্রেন পৌঁছাবে। এখন শুক্তারুল চলে আসছে, আর এখন আমি বেরিয়ে গেছি, এই লুঙ্গি ফুঙ্গি পরে আসি, এখন প্যান্ট শার্ট পরে নিতে হবে, দিয়ে ফাটাফট যেতে হবে। তো চলুন বেশি দেরি না করে তাড়াতাড়ি চলুন।
বলছে, ও আমি তো আজকে কলকাতায়। পকেটে এখানে কলিং ব্যবস্থা।
আসলে ওরা ওই লয়।
মানুষের পোশাক দেখে জাজ করে লাগে।
এই ট্রেনটা ফাঁকাই থাকে।
9টা 15টা, 9টা 30-এরটা ভিড় হবে। কত অভদ্র।
পাতলা করে তো তুলছি।
লাইনে দাঁড়াইলো ওখান থেকে একটা।
এটা ওয়াইড অ্যাঙ্গেলে তুলছে। ওয়াইড অ্যাঙ্গেল আবার হিলে কম। তো বন্ধুগণ, এই মুহূর্তে চলে এলাম বহরমপুর স্টেশন, বহরমপুর থেকে পাসপোর্টের কাজ করে প্রাঙ্গণ মার্কেট চলে গেছিলাম। প্রাঙ্গণ মার্কেট থেকে সোজা 2টার সময় বেরোলছি, 2টার 10, মানে 1টা 58-তে বেরোল, 1টা 50-এ বেরোলছি। যাই হোক, তো এখন ঘড়ির কাঁটায় কটা বাজছে দেখে নেন। ঘড়ির কাঁটায় বাজছে আপনার 3:30 পার হয়ে গেল। খাওয়া দাওয়া করলাম, এখন ঘুমাবো। পায়ে প্রচণ্ড ব্যথা করছে বন্ধুগণ। আর সেই ট্রেনে এত ভিড়, 2টার ট্রেনটাতে ভিড় হয় সব সময়। বহরমপুর থেকে যে ট্রেনটা আসে, ওই ট্রেনটাতে আপনার মারাত্মক লেভেলের ভিড়। ভগবানগোলাতে এসে সিট পেয়েছি, তাছাড়া সিট পাইনি। তো এখন কি করা যায়, এখন একটু ঘুমাই বন্ধুগণ, ভালো লাগছে না। আজকে জুম্মা নামাজ তো পড়া হলো না, আর জুম্মার দিনে ওই আপনার ওই নদীতে যাওয়া হলো না, পরের বার যাবো ইনশাল্লাহ। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ব্লগে, ততক্ষণের জন্য ঘুমায়।